পাকিস্তানের সেনাদেরকে এভাবেই ফুল দিয়ে বরণ করে নিচ্ছে দেশটির সাধারণ জনগণ। বিজয়ের উৎসবের মতো আনন্দে রাস্তায় নেমে এসে উল্লাসে মেতে উঠেছে তারা। ভারতের সঙ্গে কয়েকদিনের টানা উত্তেজনায় সেনাবাহিনীর বীরত্বে গর্বিত তারা। পাকিস্তানিরা বলছেন, তাদের সেনারা শক্তিশালী প্রতিক্রিয়া দেখিয়েছে, যার ফলে যুদ্ধবিরতিতে বাধ্য হয়েছে ভারত। যুদ্ধবিরতির খবর ছড়িয়ে পড়ার পর পাকিস্তানের সাধারণ মানুষ রাস্তায় নেমে এসে বিভিন্ন জায়গায় আনন্দ উল্লাস করছেন বলে জানিয়েছে বার্তা সংস্থা এপি। যুদ্ধবিরতির বিষয়টি উভয় দেশ নিশ্চিত করেছে। খবরটি ছড়িয়ে পড়তেই পাকিস্তানের বিভিন্ন শহরে দেখা যায় ভিন্ন রকম চিত্র। সাধারণ মানুষ রাস্তায় নেমে স্লোগান দিচ্ছেন, উদযাপন করছেন। বার্তা সংস্থা এপি জানিয়েছে, দেশজুড়ে জনসাধারণকে পাকিস্তান দীর্ঘজীবী হোক ধ্বনি দিতে শোনা গেছে। অনেকেই এই যুদ্ধবিরতিকে জাতীয় গৌরবের প্রতীক হিসেবে দেখছেন। উত্তেজনা কমে আসায় স্বস্তির নিঃশ্বাস ফেলছেন অনেকেই। লাহোরের যুবক মোহাম্মদ ফাতে বলেন, আজ পাকিস্তানের জন্য একটি ঐতিহাসিক দিন। আমাদের সেনাবাহিনী সাহসিকতার সঙ্গে জবাব দিয়েছে। এতে ভারত আর এগোতে পারেনি। যুদ্ধবিরতি করতে তাদের বাধ্য হতে হয়েছে। অন্যদিকে ইসলামাবাদের বাসিন্দা পঁয়তাল্লিশ বছর বয়সী জুবাইদা বিবি জানান, যুদ্ধ মানেই দুর্ভোগ। এখন যখন শান্তি ফিরছে, আমার কাছে এটা ঈদের মতো আনন্দের। আমরা জিতেছি। আফগান সীমান্তের কাছাকাছি পেশোয়ারের কাছের উপজাতি এলাকায় কিছু মানুষকে আকাশে গুলি ছুড়ে যুদ্ধবিরতি উদযাপন করতে দেখা গেছে। এদিকে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের কেন্দ্র মুজাফফরাবাদে সাধারণ মানুষের মুখে এখন আশার আলো। দীর্ঘদিনের সংঘাতের ছায়া পেরিয়ে এবার শান্তির সম্ভাবনায় বুক বাঁধছেন অনেকে। সেখানকার জুলফিকার আলী বলেন, আমাদের জন্য শান্তির অর্থ হল বেঁচে থাকা। আমরা অনেক দুর্ভোগ সহ্য করেছি। আমি খুশি ভারত ও পাকিস্তান ভালো সিদ্ধান্ত নিয়েছে। এই অঞ্চলের মানুষের চোখে এমন বিরতি শুধুই সাময়িক নয়, বরং একটি নতুন পথ চলার সূচনা।